হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা একটা নতুন প্রবলেম নিয়ে এসেছি ট্যালিতে। আমি এটা ট্যালিটার সম্পূর্ণ একটা হিসাব আজকে কমপ্লিট করব, এটা তোমরা ভালো করে দেখে নেবে। প্রথমে আমি কোম্পানি তৈরি করব। দেখো, আমরা কোম্পানি তৈরি আগেও অনেকবার দেখেছি, তো খুব তাড়াতাড়ি একটা কোম্পানি বানিয়ে নেব। ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। আমরা এখানে অ্যাকাউন্টিং ইনভেন্টরিটা নেব, আর ডেটটা যেরকম আছে সেরকমই থাকুক, যেহেতু আমাদের দু হাজার ছয় সালের সফটওয়্যার এটা, সেই জন্য আর চেঞ্জ করছি না। পাসওয়ার্ড, টেলিফোন পাসওয়ার্ডটা দেবো না, নর্মাল কোম্পানি তৈরি করবো। এন্টার থেকে আমি ঠিক আছে। কোম্পানি তৈরি হয়ে যাওয়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে এফ ইলেভেনের কাজ করা। আমি এফ ইলেভেনে যাব, গিয়ে গেট কোম্পানি ফিচার্সে এসে ইনভেন্টরি ফিচার্স, এখানে এসে আমি দুটো জিনিসকে ইউজ করবো। এক হচ্ছে মেনটেন মাল্টিপল গোডাউন আর মেনটেন স্টক ক্যাটাগরি, এগুলোকে ইউজ করবো। এখন আর অন্য কিছু করব না। তারপর এফ টুয়েলভটা একটু দেখে নেবো স্ট্যান্ডার্ড রেটটা ফিক্সড আছে কিনা। আমরা এফ টুয়েলভ কনফিগারেশন, এই কনফিগারেশনটাকে অন করে অ্যাকাউন্টস অ্যান্ড ইনভেন্টরি ইনফোতে আসবো, এসে দেখবো এখানে অ্যালাউ স্ট্যান্ডার্ড রেট, এই যে অ্যালাউ স্ট্যান্ডার্ড রেট এখানটা দেখো, এটাকে আমরা ইউজ করে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে ফিক্স, এটার ক্ষেত্রে এটা করতে হবে আমরা। তাহলে আমরা এখন চলে যাবো ইনভেন্টরি ইনফোতে। ইনভেন্টরি ইনফোতে এসে আমাদের প্রথম কাজ হচ্ছে, দেখো এখানে অনেকগুলো অপশন এসছে ইনভেন্টরি ইনফোতে। প্রথমে আছে stock group, stock category, stock item, unit of measure আর হচ্ছে গোডাউন। আমরা একটা সিরিয়াল নাম্বার তৈরি করেছি, যে সিরিয়াল অনুযায়ী আমরা জিনিসগুলোকে বানাবো। সেটা হচ্ছে প্রথমে আমরা গোডাউন বানাবো। যে কোনো কোম্পানির ক্ষেত্রে গোডাউনটা খুব প্রয়োজন হয়, যেহেতু মাল স্টক করার জন্য। আমরা হাবড়া নামে একটা গোডাউন তৈরি করব।
এন্টার করে সেভ করে দিলাম। ঠিক আছে, একটাই গোডাউন তৈরি করবো। ইএসসি করে ব্যাকে চলে যাব, যাওয়ার পরে আমরা চলে যাব ইউনিট অফ মেজার। তা আমরা ইউনিট অফ মেজারে আসবো, আমরা কীভাবে মাল বিক্রি করবো। আমি কয়েকটা বানিয়ে রাখি। প্রথমে কেজি, সিম্বলে এখানে কেজি দেবে, আর ফর্মাল নেবে এখানে কিলোগ্রাম দেবে। P K T packet P S P K T packet, ঠিক আছে। এই দুটো ইউনিট অফ মেজার তৈরি করলাম। এরপর আমরা চলে যাব হচ্ছে স্টক ক্যাটাগরিতে, কী টাইপের বিজনেস করবো আমরা। আজকে চালের বিজনেসের উপর একটা প্রবলেম সলভ করব। তাহলে আমরা নাম দেবো হচ্ছে রাজ রাইস সেন্টার, ঠিক আছে। ব্যাকে চলে যাব, গিয়ে আমরা এবার গ্রুপ তৈরি করবো। যেহেতু রাইসের বিজনেস করছি আমরা, তো একটাই গ্রুপ বানাবো, রাইস নাম, আর I C rice নামে একটা গ্রুপ বানালাম। আর এই জন্যই গ্রুপটা হয় যেহেতু অনেকগুলো অনেক ধরনের রাইস থাকে আমাদের, গোবিন্দভোগ, মিনিকেট, বাসমতি, বিভিন্ন টাইপের রাইস থাকে, সেই জন্য আমরা সে অনেকগুলো রাইসের একটাই গ্রুপ থাকবে রাইস, ঠিক আছে। এরপর আমরা চলে যাব আইটেম, আইটেমে চলে যাবো। দেখো আইটেমটা ক্রিয়েটে চলে যাবো। প্রথমে মিনিকেট রাইস, আমাদের এখানে এই প্রবলেমটা রয়েছে, মিনিকেট রাইস আছে। দেখো এখানে রাইসটা আন্ডার, দেখো ডান দিকে দেখো একটা লিস্ট এসছে, গ্রুপের লিস্ট, এখানে রাইস আছে, আমি রাইসটা তো দেখো আমরা এখানে মিনিকেট রাইস তৈরি করছিলাম। তো মিনিকেট রাইসের এখানে আমরা রাইস ডান দিকে রাইসটা নিয়েছি, তারপর রাজ রাইসটা নিয়েছি। এখানে দেখো ক্যাটাগরিতে আমরা রাজ রাইস সেন্টার নিয়েছি, আর এখানে কেজি দিয়েছি। আর এখানে আমাদের স্ট্যান্ডার্ড প্রাইসটাকে আমরা ইয়েস করব, ইয়েস করে এন্টার চাপ, এখানে যে দেখো আমরা পঞ্চান্ন টাকা এখানে সিলেক্ট করে নিয়েছি। আমরা স্ট্যান্ডার্ড কস্টটা নিইনি, স্ট্যান্ডার্ড সেলিং প্রাইসটা নিয়েছি, ঠিক আছে। আমরা এন্টার চেপে চলে আসলাম। এরপরে আমরা তারপরে তৈরি করেছি আমরা গোবিন্দভোগ রাইস। গোবিন্দভোগ দেখো এখানে গোবিন্দভোগ রাইস নিয়েছি, লিখেছি, লেখার পরে তারপরে আন্ডারে আমরা রাইসটাই দিয়েছি এখানে। আর category rice Raj rice centre, আর কেজি কেজিতে বিক্রি করবো তার জন্য কেজিটা নিয়েছি। আর এখানে স্ট্যান্ডার্ড রেটটা আমরা এখানে একশো দশ টাকা দিচ্ছি সেলিং প্রাইসটা, ঠিক আছে। এরপর আমরা চলে গেছি বাসমতি রাইস। বাসমতি রাইস আমরা তো এখন তৈরি করা তৈরি করে ফেলেছি, একই রকম সিস্টেমে এগুলো এইভাবে বানাতে হবে, ঠিক আছে। আমরা যেহেতু তৈরি করে ফেলেছি তার জন্য এইভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কিন্তু আমরা ক্রিয়েটে গিয়ে ঠিক এভাবেই আমরা তৈরি করব, বোঝা গেল? এবার আমরা চলে যাব এবার আমরা চলে যাব এখন দেখবো আমরা বাকিতে কারো কাছ থেকে মাল কিনেছি কিনা। এখানে দেখো আমি যে প্রবলেমটা নিয়ে বসেছি, এখানে এখানে লেখা আছে শঙ্কর রাইস সেন্টারের কাছ থেকে আমরা বাকিতে কিছু মাল কিনেছি। তার মানে শঙ্কর রাইস সেন্টারের নামে একটা লেজার খুলতে হবে যার আন্ডার হবে সান্ড্রি ক্রেডিটর। আমরা যার কাছ থেকে বাকিতে মাল কিনবো তাকে বলা হয় সান্ড্রি ক্রেডিটর, ঠিক আছে। আর যার কাছ থেকে বাকিতে মাল, যার কাছে আমরা বাকিতে মাল বিক্রি করবো তাকে বলা হয় সান্ড্রি ডেটর। চলো অ্যাকাউন্টস মধ্যে আবার চলে যাই, লেজারে চলে যাব। তার আগে আমরা পারচেজ অ্যান্ড সেল এই দুটো লেজার আমাকে বানাতে হবে, ঠিক আছে। P U R C H S purchase account, purchase account সবসময় পারচেজ অ্যাকাউন্টের আন্ডারে যাবে, আমরা আগেও করেছি, তোমরা একটুখানি খেয়াল করবে ভিডিওগুলো। সেভ করে দিলাম। এবার sales account, S A L sales account, এই দুটো বানাতে হবে তোমাদেরকে, হ্যাঁ। সেলস অ্যাকাউন্ট সেলসের আন্ডারে যাবে, ঠিক আছে, সেভ করে দিলাম। এবার আমরা চলে যাবো লেজার, যেটা একটু আগে বললাম আমরা বাকিতে একজনের কাছ থেকে আমরা মাল কিনেছিলাম সরকার রাইস সেন্টার। তো সরকার রাইস সেন্টারের নামে একটা অ্যাকাউন্ট করতে হবে, রাইস সেন্টার নামে একটা অ্যাকাউন্ট খুললাম, সেখানে আন্ডার দিতে হবে সান্ড্রি ক্রেডিটর, যেহেতু বাকিতে মাল আমরা কিনেছি তার জন্য এটাকে উনি হচ্ছে পাওনাদার, ঠিক আছে। সান্ড্রি ক্রেডিটর মানে হচ্ছে পাওনাদার। এবার তোমরা এখানটায় এই জায়গাটায় ওনার অ্যাড্রেস দিলেও দিতে পারো, অসুবিধা নেই, আমি দিয়ে দিই। ডিটেলস আরও দিলে আরও দেবে, ভালো করে ডিটেলস দিয়ে দেবে, লিখে দেবে তোমরা, ঠিক আছে। এন্টার থেকে দেখি কারো কাছে মাল বাকিতে আমরা বিক্রি করেছি কিনা। হ্যাঁ, এখানে দেখো মিনিকেট রাইস, মিনিকেট রাইস ওই রাইস একটা সেল করেছি, বাকি বিক্রি করেছি আমরা একটা ভাউচার স্বপ্না রাইস সেন্টারের কাছে। স্বপ্না রাইস সেন্টার নামে তাহলে একটা লেজার খুলবো, এন্টার, ঠিক আছে। এটা দেবো সান্ড্রি ডেটর্স, কারণ তার কাছ থেকে আমরা বাকিতে মাল বিক্রি করবো, উনি দেনাদার, ঠিক আছে। এন্টার থেকে সেভ করে দিলাম। হাবড়াবাড়ি, আমার ওয়েস্ট বেঙ্গল চুয়াত্তর, এন্টার থেকে সেভ। এখন আমাদের আরও কিছু এখানে রয়েছে, দেখো ওয়েজেস আমরা দিয়েছি, ওয়েজেস মানে হচ্ছে মজুরি, স্যালারি দিয়েছি, স্যালারি এটাও একটা খরচ। এই এদের নামে প্রত্যেকের নামে আমাদের লেজার করতে হবে। তাহলে আমি ওয়েজেসের নামে একটা লেজার করে দিই, ডাব্লিউ এইচ। ওয়েজেসটা কার আন্ডারে যাবে? এটা হচ্ছে এখানে দেখো ইনডাইরেক্ট ডাইরেক্ট এক্সপেন্স হতে যাবে, ঠিক আছে। ওয়েজেসটা সবসময় ডাইরেক্ট এক্সপেন্স হতে যাবে, এটা মাথায় রাখবে, মনে রাখবে এটা, যেহেতু এটা আমাদের কোম্পানি শুরুর সময় আমরা এটা খরচ হয়, তার জন্য এটাকে সেভিং এক্সপেন্সের মধ্যে ফেলেছে, এটা আমরা এখানে যাবো। হ্যাঁ, এরপর আমরা স্যালারি নামে একটা অ্যাকাউন্ট করি, স্যালারি আমাদের পেমেন্ট করতে হচ্ছে, স্যালারি এটার ইনডাইরেক্ট এক্সপেন্সেস হবে। হ্যাঁ, এটা এই স্যালারিটা তিন তিনটে খরচ আমাদের ডাইরেক্ট এক্সপেন্সেস হয়, এক হচ্ছে ওয়েজেস, ক্যারিজ, আর আরেকটা হচ্ছে বিল্ডিং ম্যাটেরিয়াল, ঠিক আছে। এগুলো আমাদের প্রাথমিক খরচ, সেই জন্য প্রাথমিক যে কয়টা খরচই হোক না কেন সেগুলোকে যাবে ইনডাইরেক্ট ডাইরেক্ট এক্সপেন্সেস, আর বাদ বাকি যা খরচ হবে সেগুলো ডাইরেক্ট ইনডাইরেক্ট। হ্যাঁ, ইনডাইরেক্ট এক্সপেন্স আমরা নিয়ে নিই, ইনডাইরেক্ট, ঠিক আছে, এন্টার থেকে। এবার আমরা ভাউচার এন্ট্রিতে চলে যাবো। হ্যাঁ, তাহলে আমাদের প্রথম কাজ আমরা কি করলাম, কোম্পানি বানানোর পরে এফ ইলেভেনের কাজ করলাম, এফ টুয়েলভের কাজ করলাম, তারপরে তারপরে আমরা কি করলাম, আমরা গোডাউন এখানে দেখো, তারপরে আমরা গোডাউন তৈরি করলাম, ইউনিট অফ মেজার তৈরি করলাম, stock category, stock group, stock item, এগুলো সব আমাদের বানানো হয়ে গেছে। এর তারপর আমরা কি করেছি, আমরা অ্যাকাউন্টিং ইনফোতে গিয়ে আমরা লেজার তৈরি করেছি। তো লেজারে কী কী আছে দেখে নাও, লেজার আমরা কতগুলো লেজার বানিয়েছি, আমরা বানিয়েছি cash and profit and loss, এটা আগে বানানো থাকে, আমরা শুধু বানিয়েছি হচ্ছে purchase account, sales salary account, sales account, আর সরকার রাইস সেন্টার, আর হচ্ছে স্বপ্ন রাইস সেন্টার। সরকার রাইস সেন্টার হচ্ছে যার কাছ থেকে আমরা বাকি যে মাল কিনেছি, আর স্বপ্ন রাইস সেন্টার যার কাছে আমরা বাকি মাল বিক্রি করেছি, ঠিক আছে। আর একটা হচ্ছে ওয়েজেসের নাম। আমাদের যে কটা এখানে এন্ট্রি করতে হবে, লেনদেন করতে হবে, লেনদেন এন্ট্রি করতে হবে, সেগুলো সবকটার সম্পর্কে আমি অ্যাকাউন্ট বানিয়ে নিই, ঠিক আছে। এখন আমরা কোথায় যাব, ট্রানজেকশান গ্রুপে ইনভেন্টরি ভাউচারে চলে যাবো। এখানে এসে আমরা ভাউচার এন্ট্রি করবো।
দেখো ইনভেন্টরি ইনফোতে এসে আমাদের পার্সেস ভাউচারের জন্য আমরা সবসময় এফ নাইন ব্যবহার করি, আমরা এফ নাইন তোমরা জানো। তো আমরা এফ নাইন ব্যবহার করলাম। আমার বিলের রেফারেন্স নাম্বারটা দিয়ে দিই চোদ্দো। এখানে দেখো আমরা যেহেতু যদি আমরা ক্যাশে পার্টিস অ্যাকাউন্ট নেম, এই জায়গাটা ভালো করে অনেকেই তোমরা ভুল করছো। পার্টিস অ্যাকাউন্টস নেমের এখানে আগে ভালো করে তোমাদের যে বিলটা দেওয়া হলো এন্ট্রি করার জন্য, সেখানে দেখে দেখে নেবে এটা ক্যাশে বিক্রি করেছি না ক্যাশে কিনেছি না বাকিতে কিনেছি, ঠিক আছে, সেটা দেখে নেবে। যদি আমরা ক্যাশে কিনি তাহলে ক্যাশ সিলেকশন করব, আর যদি বাকিতে কিনি তাহলে যার কাছ থেকে আমরা বাকিতে কিনেছি তার নামটা কিন্তু এখানে পার্টিস নেমের এখানে দিতে হবে। আমাদের প্রথম ভাউচারটা দেখছি আমরা ক্যাশে কিনেছি, ঠিক আছে, তো আমরা ক্যাশটাই নেব। নিয়ে এন্টার চেপে চলে আসলাম। এখানে পার্সেস লেজার পার্সেস অ্যাকাউন্টে আসবে। আমরা কী কী কিনেছি, মিনিকেট রাইস, মিনিকেট রাইস দেখো আমাদের ডান দিকে লিস্ট চলে এসছে কী কী আমাদের প্রোডাক্ট রয়েছে এখানে। আমাদের বাসমতি রাইস, গোবিন্দভোগ রাইস আর মিনিকেট রাইস, আমরা তিনটে প্রোডাক্টই তৈরি করেছি আইটেমে। আমরা মিনিকেট রাইস কিনা গোডাউন হচ্ছে কোথায়, হাবড়া বানিয়েছিলাম, হাবড়াটা নেবো। আমরা কত কেজি মাল কিনেছিলাম, পাঁচশো কেজি, পাঁচশো কেজি মাল। রেট কত দিয়েছিলাম, রেট পাঁচশো কেজি আমরা পঁয়তাল্লিশ টাকা করে মিনিকেট রাইস কিনেছি, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা। নেক্সট হচ্ছে, একটু ভুল হয়েছে এখানে, আমি আমি আমার বিল অনুযায়ী করছি আমি, হ্যাঁ। আমাদের এখানে পাঁচশো কেজি কিনেছি, চল্লিশ টাকা করে কিনেছি, ঠিক আছে, চল্লিশ টাকা করে কিনেছি, চল্লিশ টাকা। আরও মাল কিনেছি, সেটা হচ্ছে বাসমতি রাইস কিনেছি। তাহলে আমরা বাসমতি রাইসে চলে যাচ্ছি, বাসমতি রাইস হাবড়া গোডাউন চলে আসলাম। আমাদের এখানে কোয়ান্টিটি হচ্ছে তিনশো কেজি, তাহলে তিনশো কেজি মাল কিনেছি আমি। রেট রেট হচ্ছে সত্তর টাকা করে, ঠিক আছে, সত্তর। আর কিনেছি কি গোবিন্দভোগ, গোবিন্দভোগে চলে আসি। এখানে কিনেছি হচ্ছে হাবড়া গোডাউন, গোডাউনটা সিলেকশন করবো হাবড়া। তারপর এখানে কিনেছি একশো কেজি কিনেছি গোবিন্দভোগ, হ্যাঁ, কত করে কিনেছি, নব্বই টাকা করে, ঠিক আছে। তা আমাদের এই কটা মাল আমরা কিনেছি, প্রায় পঞ্চাশ হাজার টাকার মাল কিনেছি আমরা, হ্যাঁ। এটা আমরা এন এন্টার চেপে সেভ করে দেবো, এন্ড অফ লিস্ট চলে আসবে। আর এখানে যদি ন্যারেশন লিখতে চাও তাহলে ন্যারেশন দিতে পারো। ক্যাশ পারচেস আমি দিয়ে দিলাম এখানে ক্যাশ ক্যাশ পারচেস, ঠিক আছে।
এটা আমাদের এন্ট্রি হয়ে গেল। নেক্সট আরেকটা ভাউচার কিনি, ভাউচারে আমরা মাল কিনেছি, সেটা হচ্ছে বাকিতে সরকার রাইস সেন্টারের কাছ থেকে। হ্যাঁ, তাহলে চলো এই ভাউচারটা এন্ট্রি করি। আবার এফ নাইনে চলে যাবো, গিয়ে আমরা এই ভাউচারটা হচ্ছে বারো নম্বর ভাউচার। এখানে কি আমরা সরকার রাইস সেন্টারের কাছ থেকে যেহেতু কিনেছি, আমরা এখানে সরকার রাইস সেন্টারকে নেব। হ্যাঁ, চলো সরকার রাইস সেন্টার, এখানে পার্সেল অ্যাকাউন্ট, পার্সেল অ্যাকাউন্টের আন্ডারেই যাবে। যেহেতু আমরা বাকিতে কিনেছি তার জন্য পার্টিস নেমের এখানে সরকার রাইস সেন্টার এসছে। হ্যাঁ, এটা মাথায় রাখবে কিন্তু। আর পাঁচ যদি ক্যাশ হতো ক্যাশ দিতাম এখানে, একটু আগে যেটা এন্ট্রি করলাম। এটা পার্সেল সেন্টারের এখানে পার্সেল আমরা কী কী মাল কিনেছি তো এখানে গোবিন্দভোগ কিনেছি, গোবিন্দ জি চাপবো। দেখো আগে আমাদের একশো কেজি কেনা ছিল, আর একটা ভাষা কিনেছি কোথায়, হাবড়া, লোকেশন হচ্ছে হাবড়া। হাবড়াতে কিনেছি কত কেজি কিনেছি, এখানে কিনেছি দুশো কেজি, দুশো কেজি কত করে কিনেছি, পঁচানব্বই টাকা। ঠিক আছে, এটা যেহেতু বাকিতে কিনেছি একটু দামটা বেশি নিয়েছে। নেক্সট হচ্ছে কিনেছি মিনিকেট রাইস কিনেছি, মিনিকেট রাইস কিনেছি হচ্ছে হাবড়া গোডাউন দুশো পঞ্চাশ কেজি, দুশো পঞ্চাশ কেজি কত, বিয়াল্লিশ টাকা। ঠিক আছে, বাকিতে একটু দামটা বেশি নিয়ে নিচ্ছে। তারপর হচ্ছে হ্যাঁ এই দুটো মালই আমরা কিনেছি। তাহলে আর কোনো মালে উনত্রিশ হাজার পাঁচশো টাকার একটা বিল হয়েছে। আমি এন্টার সেলস, এটা হচ্ছে ক্রেডিট পারচেস, মাথায় রাখবেন। ক্রেডিট পারচেস, আমি এটা ন্যাশনাল লিখে দিলাম ক্রেডিট পারচেস। ঠিক আছে, কার কাছ থেকে, সরকার রাইস সেন্টার। তাহলে আমাদের দুটো পার্সেস ভাউচার ছিল, সেটা আমাদের এন্ট্রি হয়ে গেছে। এবার আমার এখানে মাঝখানেই একটা রয়েছে পেমেন্ট ভাউচার। দেখো তিন নম্বরে পেমেন্ট ভাউচার রয়েছে, এই ভাউচারটাকে আমি এন্ট্রি করে দিই। ওয়েজেস মজুরি দেওয়া হয়েছে পাঁচশো সত্তর টাকা। চলো পেমেন্ট ভাউচার হচ্ছে এফ ফাইভ, ঠিক আছে। কিন্তু আমার কাছে যদি টাকা না থাকে তাহলে আমি কী করে পেমেন্ট করবো? যেহেতু আমাদের কাছে আমার কাছে টাকা নেই, আমি পেমেন্ট করতে পারছি না, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি চলে যাব সেল, সেল ভাউচার এন্ট্রি করবো। হ্যাঁ, সেল ভাউচারগুলো এন্ট্রি করে দেবো। Sale voucher F eight, F এইটে সেল করতে হয়, এগারো নম্বর ভাউচার। এখানে দেখো ক্যাশ ক্রেডিট সেলস আছে একটা স্বপ্না রাইস সেন্টারের কাছে, তা আমরা সেলসের এখানে চলে যাচ্ছি, স্বপ্না রাইস সেন্টারকে নেব, স্বপ্না রাইস সেন্টার সেলস। কী কী মাল কিনেছি, মিনিকেট কিনেছি কত কেজি, মিনিকেট বিক্রি করেছি কত, গোডাউন হচ্ছে হাবড়া গোডাউনে আমাদের সাতশো পঞ্চাশ কেজি মিনিকেট আছে, ছশো কেজি আমরা বিক্রি করেছি, ছশো কেজি কত করে বিক্রি করেছি, পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করেছি। নেক্সট হচ্ছে গোবিন্দভোগ বিক্রি করেছি, গোবিন্দভোগ তিনশো টাকা, তিনশো কেজি আগে ছিল, দুশো পঞ্চাশ কেজি গোবিন্দভোগ, দুশো, গোডাউন হচ্ছে হাবড়া, দুশো পঞ্চাশ কেজি বিক্রি করেছি, ঠিক আছে। কত করে বিক্রি করেছি আমার এখানে খাতায় যেটা দেওয়া আছে তাই লিখবো একশো দশ টাকা করে, হুম একশো দশ টাকা করে আছে। নেক্সট হচ্ছে আর কি বিক্রি করেছি, এই দুটো আইটেমই বিক্রি করেছি, পঁয়তাল্লিশ হাজার চুয়ান্ন হাজার পাঁচশো টাকা বিল হয়েছে, ঠিক আছে। এটা ক্রেডিট সেল, সেল, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাবো আরেকটা ক্যাশে, ক্যাশে একটা সেল আছে, ক্যাশ সেল ভাউচারটা, এটাকে এন্ট্রি করে দেবো। এখানে ক্যাশ, আমরা ক্যাশে সিলেকশন করবো পার্টিস নেমের জায়গায়। এখানে আমরা চলে আসবো সেল অ্যাকাউন্টে। সেল অ্যাকাউন্টে কি আমরা কী কী কিনে মাল বিক্রি করেছি ক্যাশে, basmati rice, basmati basmati rice godown হচ্ছে হাবড়া, বাসমতি রাইস বিক্রি করেছি তিনশো কেজি, কত টাকা করে বিক্রি করেছি, নব্বই টাকা করে। আর মিনিকেট রাইস, মিনিকেট রাইস বিক্রি করেছি কত আছে হাবড়া গোডাউন, বিক্রি করেছি সত্তর কেজি, সত্তর কেজি কত করে বিক্রি করলাম, পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা করে। এই দুটো তিরিশ হাজার একশো পঞ্চাশ টাকার মাল আমি, এটা হচ্ছে ক্যাশ সেল, ঠিক আছে। এখন আমাদের পেমেন্ট করার পালা। আমি প্রথমেই ওয়েজেস যেটা মজুরিটা আমি পেমেন্ট করব, এটা হচ্ছে এফ ফাইভ, এফ ফাইভ হচ্ছে পেমেন্ট। তাহলে আমি ক্যাশ পেমেন্ট করতে হবে ওয়েজেস, ডাব্লু চাপ ওয়েজেস চলে আসবে। তাহলে আমি কত টাকা করেছি এখানে ওয়েজেস, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা ওয়েজেস পেমেন্ট করলাম, সেভ করে দিলাম। এখানে ন্যাশনাল যদি লিখতে চাও লিখতে পারবে কাকে দিয়েছো টাকাটা। আচ্ছা, এখন আমাদের যে বাকিতে আমরা যেহেতু মাল বিক্রি করেছি সে তার যার কাছ থেকে আমরা টাকাটা নেব, ঠিক আছে। চলো আমরা বাকিতে বিক্রি করেছি, ক্যাশ রিসিভ ভাউচার এন্ট্রি করার জন্য এফ সিক্স চাপতে হবে। এফ সিক্স চেপে আমরা কার কাছ থেকে বাকিতে মাল বিক্রি করেছি, কার কাছে, স্বপ্না রাইস সেন্টার কাছ থেকে কাছে আমরা বাকিতে মাল বিক্রি করি, Swapna rice centre, Swapna rice centre, তার কাছে আমরা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা পাবো, তিনি আমাদেরকে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে, টাকা দিয়ে কার এগেনস্টে, এই ভাউচারটার এগেনস্টে, ঠিক আছে। আমরা এন্টার চেপে সেভ করে দিই, ক্যাশ রিসিপ্ট ন্যাশনাল লিখতে পারো, ক্যাশ রিসিপ্ট।
ঠিক আছে, সেভ করে দিলাম। এবার আমাদের পেমেন্ট করতে হবে। দেখো এখানে সরকার রাইস সেন্টারের কাছে আমরা বাকিতে মাল কিনেছিলাম, তাকে পেমেন্ট করবো। তাহলে পেমেন্ট ভাউচার সেম আবার এফ ফাইভ, তাহলে ক্যাশ সরকার রাইস সেন্টার, সরকার রাইস সেন্টার আমাদের কাছ থেকে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পাবে, আমরা তাকে উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো। এগেনস্ট ভাউচার এগেনস্ট হচ্ছে এটা হলো ক্যাশ পেমেন্ট, পেমেন্ট, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের স্যালারি পেমেন্ট করতে হবে, স্যালারি পেমেন্ট করতে হবে। তাহলে আমরা স্যালারি আবার পেমেন্ট ভাউচারে চলে যাবো এফ ফাইভ, এখানে ক্যাশ স্যালারি, স্যালারি পেমেন্ট করবো আমরা। স্যালারি কত পেমেন্ট করেছি? তিন হাজার টাকা, ঠিক আছে। এখানে স্যালারি যাকে পেমেন্ট করেছি তার নামটা লিখে দিলে হবে না। এখানে cash paid to C S, আমি cash P A I D paid to salary, cash paid to salary দেবো, S A L A R Y salary তিন হাজার টাকা, স্যালারি পেড টু রামদাস, ঠিক আছে। সেভ করে দিলাম। এখান থেকে আমরা আবার দেখে নেব, দেখো আমাদের টোটাল কিন্তু প্রবলেমটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমরা একটু দেখে দেখে আসি, প্রফিট অ্যান্ড লসটা দেখে আসি। দেখে নাও ন হাজার পাঁচশো টাকা আমাদের প্রফিট হয়েছে। আর আমরা কত টাকার মাল বিক্রি করছি, কত টাকার মাল কিনেছি, কত টাকা আমাদের অবশিষ্ট রয়েছে, সব কিছু এখানে শো করবে। হ্যাঁ, দেখো আমরা কত টাকা কাকে পেমেন্ট করেছি সেগুলো এখানে শো করবে। বোঝা গেল স্টুডেন্টরা? একটু ভালো করে এটা দেখে নিও। তোমাদের যদি এই ধরনের কোনো সমস্যা আসে তাহলে তোমরা এটা দেখে করে নিতে পারো। আজকে এটুকুনি থাকুক।